আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গণভবনে বাংলাদেশ সরকারের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছাড়া হয়েছিল, অর্থাৎ দুটো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছিল, একটা হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা পদে এবং অন্যটি হচ্ছে যেখানে সর্বমোট ছিল 335টি পদ। দ্বিতীয় পদ হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এখানে 155 জন নেবে এবং মাঠ কর্মকর্তা 1175 জন নেবে। এই তিনটি পদেই সার্কুলার রয়েছে এবং এই তিনটি পদের পরীক্ষা আগামী 26শে এপ্রিল অর্থাৎ এই মাসের 26 তারিখ থেকে শুরু হবে এবং অতি দ্রুত সময়ের মধ্যেই পরীক্ষাটি নেওয়া হবে এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অর্থাৎ 26 তারিখেই পরীক্ষাটি শেষ হবে। আপনারা যারা আবেদনটা করছেন অনেক শর্ট টাইম, তার মধ্যে একটু আলোচনা করতেছি, যেহেতু পরীক্ষাটা হবে লিখিত 80 মার্কের, তাই চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এখানে যেটা গেজেট প্রকাশ করেছে সেটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষা 80 মার্ক, মৌখিক পরীক্ষা হবে 20 মার্কের, সর্বমোট 100 মার্ক। পরিচালক পদে নিয়োগের লিখিত মান বন্টন এবং কমিটি নির্ধারিত হবে। নবম থেকে 14 নং গ্রেডের নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার নম্বর বন্টন করছে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20, গণিত ও মানসিক দক্ষতা 20, সর্বমোট 80। সামগ্রিক পাস নাম্বার 35, মানে খুবই কম, যেহেতু অনেক শর্ট টাইম। আপনারা একটু ভালোভাবে প্রস্তুতি নিয়ে যদি কয়েকদিনের মধ্যে প্রস্তুতি পরীক্ষা দিতে পারেন অবশ্যই পাশ করতে পারেন ইনশাআল্লাহ। কারণ মৌখিক পরীক্ষার নম্বর বন্টন হচ্ছে নবম থেকে 14 গ্রেড পর্যন্ত 20 নম্বর, পাস না পাস হচ্ছে 10 নম্বর। এবং এখানে নিচে যেগুলো বেসিক থাকে আর কি, মৌখিক প্রাথমিক আলাদাভাবে পাশ করতে হবে সবগুলো বিষয়ে। পনেরো থেকে 20তম গ্রেডের নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মান বন্টন হচ্ছে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20, গণিত ও মানসিক দক্ষতা 20, সর্বমোট 80, পাস নম্বর ওই 35, সময় 1 ঘন্টা। মৌখিক পরীক্ষার নম্বর বন্টন 15 থেকে 20 গ্রেড হচ্ছে নম্বর 20, পাস নম্বর 10, কিছুটা সেম সেমই বলা যায়। নবম থেকে 14 টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মান বন্টন হচ্ছে বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 10, গণিত ও মানসিক দক্ষতা 10, বিষয়ভিত্তিক 40, সর্বমোট 80। সাধারণ ও বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে 40% পাস নম্বর হতে হবে, অর্থাৎ 40% নম্বর পেতে হবে। সময় হচ্ছে 2 ঘন্টা। এখন তারপর হচ্ছে 15 থেকে 20 নম্বর গ্রেডের নম্বর 20, মৌখিক যেটা পাস নম্বর 10। এখন 15 থেকে 20 নম্বর টেকনিক্যাল পদের লিখিত পরীক্ষার মান নম্বর হচ্ছে বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 10, গণিত মানসিক দক্ষতা 10, বিষয়ভিত্তিক 40, সর্বমোট 80। সাধারণ ও বিষয়ভিত্তিক আলাদাভাবে 40% নম্বর পাইতে হবে। সময় হচ্ছে 2 ঘন্টা। ব্যবহারিক সংশ্লিষ্ট বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত হবে। মৌখিক পরীক্ষার নম্বর বন্টন যেমন সাধারণত 20 নম্বর করে, 5 নম্বর 10। এই হচ্ছে সর্ব বিষয়গুলো। কিন্তু অতি শর্ট টাইমে পরীক্ষাটি নেওয়া হয়েছে তো তাই অনেক সেই পরীক্ষার্থী যাবে, আবার অনেকে যাবে না, তাই আপনারা একটু হালকা প্রস্তুতি নিয়ে হলেও যান। 35 নম্বর পেলে অবশ্যই পাশ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবসময় পাশে থাকবেন সবাই।